আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব আমাদের দৈনন্দিন জীবনের একটি জনপ্রিয় পোশাক জিন্স বা ডেনিম প্যান্ট কিভাবে তৈরি হয়। তুলার ক্ষেত থেকে শুরু করে দোকানের র্যাক পর্যন্ত প্রতিটি জিন্সের পেছনে থাকে দীর্ঘ আর চমকপ্রদ একটি যাত্রা। জিন্স আবিষ্কার হয়েছিল ক্যালিফোর্নিয়ার গোল্ড রাশের পরপরই, যখন এক ব্যক্তি মজবুত কপার রিভেটযুক্ত জিন্স তৈরি করেন খনিজ শ্রমিকদের জন্য। যা শুরু হয়েছিল সস্তা কর্মীদের পোশাক হিসেবে, তা আজ বিলাসবহুল ফ্যাশন আইটেমে পরিণত হয়েছে। বর্তমানে শুধু আমেরিকাতেই প্রতি বছর প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন জিন্স বিক্রি হয়, আর বিশ্বব্যাপী ডেনিম বাজারের আকার চল্লিশ বিলিয়ন ডলার। জিন্স তৈরি হয় এক বিশেষ মজবুত তুলা থেকে, যার নাম ডেনিম। তুলা গাছে বীজ বপন থেকে পরিপক্ক হতে প্রায় পাঁচ মাস সময় লাগে। মেক্সিকোর অন্যতম গুরুত্বপূর্ণ ফসল হল তুলা। বিশাল হারভেস্টার মেশিন মাত্র পাঁচ মিনিটেই যত তুলা তোলে, একজন মানুষ তা তুলতে পারত একদিনে। এই মেশিন তুলা সংগ্রহ করে বড় আকারের ব্লকে রূপান্তর করে, যাকে বলা হয় বেল। প্রতি টন তুলা থেকে পাওয়া যায় পাঁচশো কেজি বীজ, একশো কেজি পাতার অন্যান্য অংশ আর মাত্র চারশো কেজি বিশুদ্ধ তুলার ফাইবার। কারখানায় পৌঁছানোর পর তুলা থেকে কাঠি, বীজ আর ময়লা আলাদা করা হয়। পরিষ্কার করার পর প্রতিটি তুলার বেল প্রায় দুশো কেজি ওজনের হয়, যা থেকে তৈরি হতে পারে প্রায় তিনশো পঁচিশ জোড়া জিন্স। তবে জিন্স বানানোর জন্য এই তুলাকে প্রথমে সুতোতে রূপান্তর করতে হয়। এজন্য তুলা মেশানো, আঁচড়ানো আর টানার মাধ্যমে লম্বা সূক্ষ্ম সুতো বানানো হয়। আধুনিক মেশিন প্রতি মিনিটে এক লাখ কুড়ি হাজার বার ঘুরে তুলার ফাইবারকে সুতোতে রূপান্তর করে। কিন্তু জিন্স মানেই সেই পরিচিত নীল রং। এই জন্য সুতোকে বারবার ইন্ডিগো রঙে ডোবানো হয়। অক্সিজেনের সংস্পর্শে এলে ইন্ডিগো নীল হয়ে যায়। কাঠিন্য বাড়ানোর জন্য সুতোকে কর্নস্টার্চ ভিজিয়ে শুকানো হয়। তারপর শুরু হয় তাঁতে বুনন। এখানে নীল সুতো বা ওয়ার্প ওপরে নিচে টানা হয় আর সাদা সুতো বা ওয়েফট এদিক ওদিক চালিয়ে বিশেষ ডেনিম প্যাটার্ন তৈরি করা হয়। প্রতিটি তাঁত সপ্তাহে প্রায় তিন হাজার মিটার ডেনিম তৈরি করতে পারে। এবার আসে কাটিং ধাপ। কম্পিউটারের ডিজাইন অনুযায়ী কাপড় কাটা হয়, যাতে সর্বনিম্ন অপচয় হয়। বড় বড় স্বয়ংক্রিয় কাটিং মেশিন একসাথে দুশো স্তর ডেনিম কেটে ফেলে। একটি জিন্স বানাতে লাগে প্রায় এক দশমিক ছয় মিটার কাপড়, একশো মিটার সুতো, ছটার রিভেট আর একটি জিপার অথবা পাঁচটি বোতাম। এরপর কাপড় নিয়ে যাওয়া হয় সেলাই রুমে, যেখানে প্রায় তিনশো জন শ্রমিক প্রতিদিন ছ হাজার জিন্স তৈরি করেন। প্রত্যেকে কাজ করেন আলাদা আলাদা অংশে। কেউ জিপার লাগান, কেউ শুধুমাত্র পকেট সেলাই করেন, কেউ আবার শুধুই সাইড সেলাই করেন। প্রতিটি জিন্স প্রায় পঁচিশ জনের হাতে ধাপে ধাপে সম্পূর্ণ হয়। বিশেষ মেশিন দিয়ে পকেটে ডিজাইন এমব্রয়ডারি করা হয়, যেখানে প্রতি মিনিটে পঁচিশশো সেলাই হয়। কিন্তু জিন্সের আসল সৌন্দর্য আসে ট্রিটমেন্ট থেকে। আগে এটি করতে রাসায়নিক আর ঘষা ব্যবহার হতো, এখন লেজার মেশিন দিয়ে ডিজাইন করা হয়। এই লেজার প্রযুক্তি পানির ব্যবহার কমায়, পরিবেশ বান্ধব এবং অনেক সময় শিল্পকর্মের মতো ডিজাইন তৈরি করে।
তারপর শ্রমিকরা হাতে ঘষে, স্যান্ডপেপার দিয়ে কাটে, ফেড করে, যাতে জিন্সটা অনেক বছর ব্যবহৃত হয়েছে এমন লুক পাওয়া যায়। কখনো কখনো ইচ্ছাকৃতভাবে ছিঁড়ে প্যাচ লাগানো হয়, যাতে রিপেয়ার লুক আসে। ফেডিংয়ের জন্য রাসায়নিক স্প্রে ব্যবহার করা হয়, যেমন পটাশিয়াম পারম্যাঙ্গানেট। আর জনপ্রিয় স্টোন ওয়াশিংয়ে জিন্সকে পাথরের সাথে ধোয়া হয়, ফলে কাপড় হয় নরম আর আরামদায়ক। আধুনিক বিকল্প হলো ওজোন ট্রিটমেন্ট, যেখানে প্রাকৃতিক গ্যাসের মাধ্যমে ডেনিমকে ফেড করা হয়, পানি ব্যবহার ছাড়াই। সবশেষে আসে ফিনিশিং ধাপ। জিন্স ইস্ত্রি করা হয়, বোতাম লাগানো হয়, লেবেল সেলাই করা হয়। তারপর কঠোর কোয়ালিটি চেক শেষে দোকানে পাঠানো হয় আমাদের কাছে পৌঁছানোর জন্য। বন্ধুরা, প্রতিটি জিন্সের পেছনে যে এত বিশাল প্রক্রিয়া কাজ করে, তা কি কখনো ভেবেছেন? একটা সাধারণ প্যান্ট আমাদের হাতে আসার আগে কত শ্রম আর প্রযুক্তি এর সাথে যুক্ত থাকে, তা সত্যিই অবাক করার মতো। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই আমার চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এমন আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।